অনেকে ইনভেস্টর লাইসেন্স করার পরে এই ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। সেটা হলো দেখেন ফারা শেরিকা। আপনি আপনার একটা শেরিকা খুলছেন, সেটা ফারা হবে কেন? আসসালামু আলাইকুম। আপনি কি নিজের কোম্পানির মালিক হতে চান নিজেই? টাকা ইনভেস্ট করবেন আপনি নিজে, তাহলে মালিক অন্য কেউ কেন থাকবে? আপনি নিজেই হন। তবে হওয়ার আগে এই সমস্যা যদি পড়েন তাহলে বিপদ আছে। অনেকে ইনভেস্টর লাইসেন্স করার পরে এই ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। সেটা হলো দেখেন ফারা শেরিকা। আপনি আপনার একটা শেরিকা খুলছেন, সেটা ফারা হবে কেন? এখানে ফারা হওয়ার কারণ হলো আপনার মূল অর্থাৎ রাইসি, মানে আপনার মেন সিজিল হলো বাংলাদেশের, ওমানের, দুবাইয়ের, বাহরাইন, অর্থাৎ যেটা দিয়ে আপনি খোলেন আর কি, সেটা হলো মেন, সেটার ব্রাঞ্চ হলো এটা। না ভাই, এটা ভুল করবেন এভাবে করলে। আপনাকে করতে হবে শেরেগা, শুরুতেই শেরেগা আসবে, ফারা আউট, মানে ফারা থাকা যাবে না। যদি ফারা শেরেগা করেন তাহলে অনেক কাজ আপনি করতে পারবেন না, অনেক সমস্যা ভুগতে হবে, অনেক সমস্যা পোহাতে হবে। প্রিয় ভাইরা, এ ধরনের কাজ অনেকেই করে দিচ্ছে কম টাকার বিনিময়ে। সাবধান থাকবেন তাদের থেকে যারা মনে করেন প্রতারণা করে মানুষের সাথে। প্রিয় ভাই, আপনি অনেক আশা ভরসা নিয়ে আসলে মাঠে নামছেন, ইনভেস্টর হবেন, ব্যবসা করবেন, নিজের কফিল নিজে হবেন, তাহলে অবশ্যই আপনাকে রাইসি করতে হবে, অর্থাৎ আপনি মেন সিজিলটা এখানেরই হবে। প্রিয় ভাইরা, আমরা ইনভেস্টর লাইসেন্স নিয়ে অনেকদিন ধরে কাজ করতেছি এবং আমাদের হাতে অনেক লাইসেন্স এ পর্যন্ত ওপেন হয়েছে। সেজন্য আপনারা যারা ইনভেস্টর লাইসেন্স করতে চান বা পরামর্শ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সময় দিয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।